আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। রুহানি আমল ও তাবিজাত ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে আপনাদের সামনে যে বইটি নিয়ে কথা বলবো সে বইটির নাম হচ্ছে রুহুল কোরআন, মাওলানা আব্দুত দাইয়ান, আব্বাসিয়া লাইব্রেরি, ঢাকা 1100। এই যে দেখেন, আব্বাসিয়া লাইব্রেরি, 65 পেরিদাস রোড, ঢাকা 1। হ্যাঁ, এই বইটি একবারে পুরাতন। এই যে দেখেন, দেখতেই বোঝা যায় অনেক কষ্ট করে জোগাড় করেছি বইটি। দেখেন ভিতরে দেখেন, এই বইটি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। আব্বাসিয়া লাইব্রেরি, আব্বাসিয়া লাইব্রেরি এখন নাই, বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, 1994 সালের এটা প্রকাশিত হয়েছে বইটা। তখন হাদিয়া ছিল সাদা 135 টাকা আর নিউজ হলো 100 টাকা। তো বইটি আপনারা একটু ভিতরে দেখেন কি অবস্থা, একদম ফ্রেশ নিউ কন্ডিশন, একটা দাগও নেই ভিতরে। এই বইটার মধ্যে তো একটা জিনিস কি আপনাদের সূচিগুলা দেখাই, আপনারা বুঝতে পারবেন। অনেক কিছু আছে, মোটামুটি অনেক কিছু আছে। যে আমলে কোরআনি, কোরআনের বিভিন্ন ছোট ছোট সূরা আছে। এই যে এখানে দেখেন 19 নম্বরে তাবিজাতে কোরআন ও ফজিলত, কোরআনের পরিচয়। এই যে এইখানে হচ্ছে সবচেয়ে ভালো একটা জিনিস, তাবিজাতে কোরআন ও ফজিলত। এইখানে কোরআন শরীফের 114টা সূরা এবং সম্পূর্ণ কোরআন শরীফের যত নকশা আছে এইখানে লেখা আছে এবং এটার বিস্তারিত খুব সুন্দর করে লেখা আছে। এইখানে এই জিনিসটার কোরআনের যে 114টা সূরা আছে, এই সূরাগুলো একদম বিস্তারিত সহ সব কিছু লেখা আছে এবং এখানে কি কি কাজ আছে আপনারা সূচি দেখলেই বুঝতে পারবেন। প্রথম অধ্যায় আমলে কোরআনি, তারপর আহকামে শরীয়ত তৃতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায় আমল তদবির ও তাবিজাত। এখানে অনেক ধরনের নকশা আছে, অনেক ধরনের কাজ আছে। তো এটা অনেক কষ্ট করে বইটা জোগাড় করা হয়েছে। আপনাদের যাদের এই বইটি প্রয়োজন তারা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ইউটিউবারের কাছ থেকে বা যাদের কাছে আছে তাদের কাছ থেকে যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা আসলে বিক্রির জন্য না, আপনাদের দেখাই। আপনারা অনেকে অনেক সময় অনেক কিছু জানতে চান। এই বইটা থাকলে আপনি কোরআনের 114টা সূরা দিয়ে অনেক কাজ সফল করতে পারবেন, অনেক কাজ করতে পারবেন। আপনারা ভালো ভালো কিছু জিনিস সংগ্রহ করেন।
ভালো কিছু প্রফিট পাবেন। আসলে মিথ্যা কথা বলে কবিরাজি চলে না, মিথ্যা কথা বলে কবিরাজি কাজ করবে না। আপনি যতক্ষণ পর্যন্ত সত্য লাইনে না হাঁটবেন আপনার কবিরাজি লাইনে কাজ করবে না। কবিরাজি করতে হলে ভালো বই দরকার। আর এখন বর্তমানে যেসব বই পাওয়া যায়, নতুন নতুন অনেক বই আছে বাজারে, অনেক বই, বইয়ের মধ্যে অজস্র ভুল, অজস্র ভুল। আমি চাইলে আপনাদের ধরিয়ে দিতে পারবো, অজস্র ভুল। তারপরে হচ্ছে নকশার দেখা যায় অনেক কিছু লেখেই না, দুইয়ের জায়গা তিনের জায়গায় দুই হয়ে রয়েছে, দুইয়ের জায়গায় দুইয়ের মাথা নাই, তারপর হয়ে রয়েছে এক, হায়ের জায়গায় পাঁচ হয়ে রয়েছে, পাঁচের জায়গায় হা হয়ে রয়েছে, এই শূন্যর জায়গায় পাঁচ হয়ে রয়েছে, এরকম হলো অবস্থা। হ্যাঁ, আপনারা যারা কাজ করতে চান, অরিজিনালি কাজ করতে চান, মানুষের সাথে প্রতারণা না করে ভালো কাজ করতে চান, আপনারা এই ধরেন এইটা পুরাতন বই, আপনারা এটা যদি ফটোকপি পান কিনে নেন, সমস্যা নাই তো। পুরান বই থেকে ফটোকপি করেছে বা ফটোকপি পাওয়া যাচ্ছে বাজারে, কিনে নেন, আলহামদুলিল্লাহ, ওয়েল, আপনি কাজ করতে পারবেন এবং 100% কাজ হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি আপনাদের সহায় থাকে 100% কাজ হবে। আপনার ভিতরে রুহানি শক্তি যদি থাকে বই সমস্যা নাই, বই আপনি যে কোনো বই থেকে হাত দিবেন, কাজ করবেন, কাজ হবে। আপনার ভিতরে যদি রুহানি শক্তি না থাকে তাহলে আপনি যদি হ্যাঁ ইন্ডিয়া থেকে আর পাকিস্তান থেকে আর মিশর থেকে বই আনেন, কি কাজ হবে? কোনো কাজ হবে না। আপনি রুহানি শক্তি আপনার ভিতরে নাই, আপনি রুহানি শক্তি অর্জন করেন, তারপরে হচ্ছে এই লাইনে আসতে হবে। এই যে এজাজতনামা, দোয়া ও এজাজতনামা। তো সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, আর সামনে কি ভিডিও দিলে আপনাদের উপকৃত হবেন বলে দেবেন, দিয়ে দিব ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।